যার যাকে পছন্দ হয় তার তাকেই বিয়ে করা উচিত যাকে যার ফিল হয় তাকে বিয়ে করার ক্ষেত্রে আমার মনে হয় পার্সোনাল লাইফ ফিল লাইক দ্যাট যে কোনো কম্প্রোমাইজ করা উচিত না যদি কাউকে আপনার পছন্দ হয় বিয়ের জন্য এবং আপনি তাকে ফিল করতে পারেন অ্যাজ এ ওয়াইফ ওর অ্যাজ এ হাজব্যান্ড দেন আই থিঙ্ক ইউ ডোন্ট নিড টু কম্প্রোমাইজ অন ইট ডোন্ট এভার কম্প্রোমাইজ অন ইট আমার মনে হয় না যে আপনার কম্প্রোমাইজ করা উচিত বা আপনার ছাড় দেওয়া উচিত আপনাকে আপনার সর্বোচ্চ ট্রাই করা উচিত ওই মানুষটাকে বিয়ে করার জন্য এবং আপনি জানলে অবাক হবেন এটাই কিন্তু নবীজের সুন্দর যে যাকে পছন্দ করবে তাকে বিয়ে করা এবং তাকে বিয়ের জন্য চেষ্টা করাই হচ্ছে নবীজির সুন্না যেমন ফাতেমা রদি আল্লাহ আনহাকে আলী রদি আল্লাহ তালা পছন্দ হয়েছিল অনেকে জানেন যে অনেক সাহাবা একরাম ফাতেমাকে বিয়ের জন্য প্রস্তাব দিয়েছিল এবং আলীরও ফাতেমাকে অনেক বেশি পছন্দ ছিল তো আলী কিন্তু হাল ছাড়ে নাই হাদিসে আসছে আলী নিজে গিয়ে নবীর কাছে বিয়ের প্রস্তাব দিয়েছেন যে আমি ফাতেমাকে বিয়ে করতে চাই

হাজব্যান্ড যে আমি ড্রিম দেখি যে আমার হাজব্যান্ড এমন হবে এই ফিল্ডটা আসছে সেখানে আপনার কম্প্রোমাইজ করা উচিত হবে না কেন আমি কারণটা বলছি দেখেন পৃথিবীতে আপনার ভালো লাগতে পারে অনেক মানুষকে চোখের দেখায় ভালো লাগা কিন্তু মনে রাখবেন ওয়াইফ হিসেবে ফিলিংস পাওয়াটা কিন্তু বড় টাফ ব্যাপার হাজবেন্ড হিসেবে ফিলিংস পাওয়াটা বড় টাফ ব্যাপার কারণ আপনি যাকে ওয়াইফ হিসেবে ড্রিম দেখেন হালাল লাইফ লিড করবেন আপনার মৃত্যু পর্যন্ত এই ফিলিংসটা সবার জন্য আপনার কাজ করবে না যদি যারটার জন্য আপনার কাজ করে তবে বুঝতে হবে আপনার চরিত্র কিন্তু আহামরি ভালো চরিত্র না তো এখন দেখেন আপনার যদি কোনো মেয়েকে পছন্দ হয় অ্যাজ এ ওয়াইফ যে ইয়েস দিস গার্ল ইজ রিয়েলি পারফেক্ট টু বি মাদার অফ মাই চাইল্ড দিস গার্ল ইজ রিয়েলি পারফেক্ট টু বি মাই ওয়াইফ ইজ দা গার্ল যাকে দেখে আমি আমার ড্রিম ওয়াইফের সব খুঁজে পাই তো এই যে অনুভূতিটা এই যে ফিলিংসটা এটা কিন্তু খুবই রেয়ার ফিলিংস আপনি এটা যাকে দেখে যাকে তাকে দেখে খুঁজে পাবেন না এখন আপনি যদি এই মানুষটাকে বিয়ের জন্য ট্রাই না করেন অ্যাকশন না নেন স্ট্যান্ড না নেন কাজ না করেন আপনার সর্বোচ্চ চেষ্টা না করেন এবং এই মেয়েটার আর এক জায়গায় বিয়ে হয়ে যায় আপনার আফসোসের নদী কখনো শেষ হবে না এই নদীর পানি প্রবাহিত হতেই থাকবে কারণ কি আপনি ট্রাই করেন নাই একটা ডায়লগ আছে ইংরেজিতে ইফ ইউ ডোন্ট ট্রাই দেন দেন ইউ ইউ আর আ লুার বাট ইফ ইউ ট্রাই ইউর বেস্ট দেন ইউ ফেল দেন ইউ আর নট এ লুজার হিন্দিতে বলা হয় যে আগের তুম কোশিশ করতে ফের তুম হার যাও তো তুমি লুজার হোক তুমি নাকামিয়াব করতে হো ফের তুম হার যাতে হো তো আপনি চেষ্টাই করলেন না আপনি হেরে গেলেন আপনি যাওয়া মানুষ আপনি মানুষ কিন্তু আপনি যদি চেষ্টা করার পরেও হেরে যান তবে এটা আপনার ব্যর্থতা নয় কারণ আপনি আপনি আপনার এফোর্টটা দিয়েছেন তো যাকে যার পছন্দ বিয়ে করার জন্য সর্বোচ্চ এফোর্ট দিতে হবে ট্রাই করতে হবে বাবা মাকে কনভিন্স করতে হবে আপনার ইনকাম কম ইনকাম বাড়াতে হবে যখন যে সিচুয়েশনে যে অ্যাকশন নিলে তাকে বিয়ে করা যাবে ইউ হ্যাভ টু টেক দ্যাট অ্যাকশন এট দ্যাট মোমেন্ট আপনাকে সে অ্যাকশন নিতে হবে এর কারণটা হচ্ছে দেখেন আপনি যদি বিয়ে করেন এমন কোন মানুষকে যার প্রতি আপনার অনুভূতি কাজ করে না ফিলিংস কাজ করে না যেখানে আপনার মনের শান্তি আপনি খুঁজে পান না আপনার জীবনটা মৃত্যু পর্যন্ত কষ্টে কাটাবে আপনি কষ্টে থাকবেন প্রিয় ভাই আমার প্রিয় বোন আমার কিন্তু দেখেন আপনি যদি আপনার পছন্দের মানুষকে বিয়ে করেন তাও আপনি বাস খেতে পারেন আপনি যদি অপরিচিত কাউকে বিয়ে করেন বাবা মায়ের কথা অনুযায়ী তাও আপনি বাস খেতে পারেন আমি বলি যে ইটস ব্যাটার যে আমি যাকে ফিল করে তাকে বিয়ে করে বাস খাবো কারণ আমি বলতে পারবো যে ইয়াস আমার যাকে ফিল ছিল যাকে আমার অনুভূতিতে আসতো যাকে আমি পছন্দ করেছিলাম তাকে আমি বিয়ে করে বাস খেয়েছি নট আ বিগ ডিল আমার পছন্দ অনুযায়ী বিয়ে করেছি একটু শান্তনা কাজ করবে কিন্তু যাকে ফিলও হয় না পছন্দ হয় না তাকে বিয়ে করলেন বাসও খাইলেন আমও গেল ছালাও গেল এই জন্য নবীজির সুন্নত হচ্ছে যার যাকে পছন্দ যার যাকে ফিল হয় সে যেন তাকেই বিয়ে করে আর নিকা হোমেন সুননাতি ওমান রগিবাহ সুনি দ্য প্রফেট বিয়ে হচ্ছে আমার শূন্য যে আমার সুন্নত মানবে সে আমার উন্ম যে আমার সুন্নত মানবে না সে আমার উন্মতের খাতার থেকে নাম কেটে ফেলবে ইভেন কোরআনে আল্লাহ তালা বলেছেন ইয়ে যদি তোমরা গরিব অবস্থায় বিয়ে করো তোমাদেরকে সচ্ছল বানায় দিবে ধনী বানায় দিবে একজন বলেন সবাই তিনি কে এজন্য প্রিয় ভাইয়েরা আমার আমার মেসেজ একটা যদি কাউকে ফিল হয় এ to get married with that পার্সন যাকে আপনার সত্যিকার অর্থেই ফিল হয় আল্লাহ আমাদের সবাইকে হালাল ভাবে বিয়ে করার তৌফিক দান করুক পারেন সবাই আমিন